স্বাগত টাইম এডিশনে। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম।
এইমাত্র কঠোর হুঁশিয়ারি, Iran এ হামলা মানেই আঞ্চলিক যুদ্ধ, খামেনির বার্তা। ইউক্রেনে বাসে ড্রোন হামলায় নিহত ১২ খনি শ্রমিক। সীমান্তে আগুন, বেলুচিস্তানে হামলা, অভিযানে নিহত বেড়ে ১৯৩। খামেনির হুঁশিয়ারির পর ট্রাম্পের রহস্যময় মন্তব্য। এইমাত্র সামরিক বার্তা, ইসরায়েলের বন্দরে মার্কিন যুদ্ধজাহাজ। নথি ফাঁস, এপস্টেইন কাণ্ডে নতুন আন্তর্জাতিক ছক। কঠিন বাস্তবতা, নির্বাসনে বিপর্যস্ত লাখ লাখ আফগান। এইমাত্র কৌশল বদল, খামেনির হুঁশিয়ারিতে ট্রাম্পের অপেক্ষা নীতি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
এইমাত্র কঠোর হুঁশিয়ারি, Iran এ হামলা মানে আঞ্চলিক যুদ্ধ, খামেনির বার্তা। এইমাত্র এমন এক সতর্কবার্তা এলো যা মধ্যপ্রাচ্যের উত্তেজনাকে আরও বিপজ্জনক মোড়ে ঠেলে দিল। Iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, Iran এ হামলা হলে সেটি আর দুই দেশের সংঘাতে সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়বে যুদ্ধ। সোমবার প্রকাশিত এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, সাম্প্রতিক দিনগুলোতে আত্মগোপনের গুঞ্জনের মধ্যেই প্রকাশ্যে এসে এই হুঁশিয়ারি দেন খামেনি। মধ্যপ্রাচ্যে মার্কিন রণতরী ও সামরিক উপস্থিতি প্রসঙ্গে তিনি বলেন, যুক্তরাষ্ট্র বারবার যুদ্ধজাহাজ দেখিয়ে ভয় দেখাতে চায়, কিন্তু ইরানি জাতি এসব হুমকিতে ভয় পায় না। আমরা সংঘাত শুরু করি না, কিন্তু কেউ আক্রমণ করলে তার জবাব হবে কঠোর ও স্মরণীয়। খামেনির ভাষায়, যুক্তরাষ্ট্র যদি যুদ্ধ শুরু করে তবে এইবার সেটি হবে আঞ্চলিক যুদ্ধ, এর দায় তাদেরই নিতে হবে। এই বক্তব্য এমন এক সময়ে এলো যখন পারস্য উপসাগর ও আশেপাশের এলাকায় মার্কিন সামরিক তৎপরতা চোখে পড়ার মতো বেড়েছে। তবে উত্তেজনার মধ্যেই আলোচনার সম্ভাবনার কথাও সামনে এসেছে। Iran এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আলী লারিজানি জানিয়েছেন, পর্দার আড়ালে যুক্তরাষ্ট্র ও Iran এর মধ্যে যোগাযোগ চলছে। বিশ্লেষকদের মতে, প্রকাশ্যে হুঁশিয়ারি আর আড়ালে আলোচনা, এই দুই কৌশলে এগোচ্ছে তেহরান। ইউক্রেনে বাসে ড্রোন হামলায় নিহত ১২ খনি শ্রমিক। এইমাত্র ইউক্রেন থেকে এলো হৃদয় বিদারক খবর। যুদ্ধক্ষেত্র নয়, সরাসরি একটি কর্মীবাহী বাসে ড্রোন হামলা, আর তাতে প্রাণ গেল অন্তত ১২ জন খনি শ্রমিকের। আল জাজিরার বরাতে জানা গেছে, ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলীয় দিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলের তেরনিকেবা শহরে এই হামলা চালানো হয়। ইউক্রেনের জ্বালানি মন্ত্রী ডেনিস সোমিহাল এক বিবৃতিতে জানান, এটি ছিল পরিকল্পিত ও নিষ্ঠুর হামলা। কাজ শেষে বাড়ি ফেরার পথে শ্রমিকদের লক্ষ্য করে আঘাত হানা হয়েছে। এই হামলায় আহত হয়েছেন আরও অন্তত ৭ জন। রাষ্ট্রীয় জরুরি সেবা বিভাগের প্রকাশিত ভিডিওতে দেখা যায়, পুড়ে যাওয়া বাস, ভাঙা জানালা আর চারপাশে ছড়িয়ে থাকা ধ্বংসাবশেষ।
ইউক্রেনের জ্বালানি কোম্পানি ডিটিইকে নিশ্চিত করেছে, নিহত ও আহত সবাই তাদের কর্মী ছিলেন। একই দিনে জাপোরিঝিয়া শহরের একটি প্রসূতি হাসপাতাল ও আবাসিক ভবনেও হামলার খবর আসে, যেখানে আহত হন অন্তত ৯ জন। এই হামলাগুলো ঘটল এমন এক সময়ে যখন কয়েকদিন আগে যুদ্ধবিরতির ইঙ্গিত দিয়েছিল Russia. ক্রেমলিন জানিয়েছিল কিয়েভে সাময়িকভাবে হামলা বন্ধ রাখা হবে, তবে বাস্তবে সেই প্রতিশ্রুতি কতটা কার্যকর এই ড্রোন হামলা যেন তার জবাব দিয়ে দিল। সীমান্তে আগুন, বেলুচিস্তানে হামলা, অভিযানে নিহত বেড়ে ১৯৩। এই ঘটনা বার্তা দিচ্ছে Pakistan এর বেলুচিস্তান এখন কার্যত যুদ্ধক্ষেত্র। মাত্র ২ দিনে সেখানে সিরিজ বোমা ও বন্দুক হামলায় নিহত হয়েছেন ১৯৩ জন। বেলুচিস্তানের মুখ্যমন্ত্রী সরফরাজ বুগতি এক সংবাদ সম্মেলনে জানান, নিহতদের মধ্যে ৩১ জন বেসামরিক নাগরিক, ১৭ জন নিরাপত্তা বাহিনীর সদস্য এবং সংঘর্ষে নিহত হয়েছে অন্তত ১৪৫ জন হামলাকারী। এর আগে বিচ্ছিন্নতাবাদী সংগঠন বেলুচ লিবারেশন আর্মি BLA এই হামলা দায় স্বীকার করে। Pakistan সরকার দাবি করেছে এই সংগঠনের পেছনে ভারতের মদদ রয়েছে, তবে ভারত এই অভিযোগ সরাসরি অস্বীকার করেছে। মুখ্যমন্ত্রী বুগতি বলেন, যেসব জেলায় হামলা হয়েছিল সেখানে নিরাপত্তা বাহিনী অভিযান চালিয়ে সব হামলাকারীকে নির্মূল করেছে। বিশ্লেষকদের মতে, বেলুচিস্তানে দীর্ঘদিনের বঞ্চনা, নিরাপত্তাহীনতা আর রাজনৈতিক অস্থিরতাই এই সহিংসতার মূল কারণ। খামেনির হুঁশিয়ারির পর ট্রাম্পের রহস্যময় মন্তব্য। এইমাত্র এক মন্তব্যে নতুন করে আলোচনায় যুক্তরাষ্ট্র Iran সম্পর্ক। খামেনির কঠোর হুঁশিয়ারির জবাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, তিনি তো এমন কথাই বলবেন, দেখা যাক কি হয়। রোববার সাংবাদিকদের সঙ্গে আলাপ করে ট্রাম্প জানান, তিনি এখনও Iran এর সঙ্গে একটি চুক্তির বিষয়ে আশাবাদী। এর আগে Iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি এক ভাষণে বলেন, যুক্তরাষ্ট্র যদি যুদ্ধ শুরু করে তবে তা আঞ্চলিক যুদ্ধের রূপ নেবে। খামেনি সাম্প্রতিক বিক্ষোভকে অভ্যুত্থানের চেষ্টা বলে উল্লেখ করেন এবং বলেন, বিদেশি শক্তির ইন্ধনেই এই অস্থিরতা তৈরি হয়েছে। এর জবাবে ট্রাম্প বলেন, সময় প্রমাণ করবে কে ঠিক আর কে ভুল। উল্লেখ্য, সাম্প্রতিক বিক্ষোভ দমনে Iran এর ভূমিকা নিয়ে যুক্তরাষ্ট্র তীব্র সমালোচনা করে আসছে। এমন উত্তেজনার মাঝেও পর্দার আড়ালে আলোচনার ইঙ্গিত দিয়েছেন Iran এর পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এইমাত্র সামরিক বার্তা, ইসরায়েলের বন্দরে মার্কিন যুদ্ধজাহাজ। এই ঘটনা মধ্যপ্রাচ্যে নতুন হিসাব নিকাশের ইঙ্গিত দিচ্ছে। ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় বন্দর ইলাতের কাছে মার্কিন যুদ্ধজাহাজ মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি গণমাধ্যম জানায়, Iran এর ওপর চাপ বাড়াতে এই পদক্ষেপ। মার্কিন নৌবাহিনীর তথ্য মতে, বর্তমানে মধ্যপ্রাচ্যে রয়েছে বিমানবাহী রণতরী, একাধিক ডেস্ট্রয়ার এবং সহায়ক যুদ্ধজাহাজ। এই সামরিক উপস্থিতিকে সরাসরি হুমকি হিসেবে দেখছে তেহরান। খামেনি আবারও বলেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু চাপ দিলে জবাব হবে কঠোর। বিশ্লেষকদের মতে, এটি সামরিক শক্তি প্রদর্শনের মাধ্যমে কূটনৈতিক চাপ তৈরির কৌশল।
নথি ফাঁস, এপস্টিন কাণ্ডে নতুন আন্তর্জাতিক ছক। এই ঘটনা বিশ্ব রাজনীতিতে নতুন করে তোলপাড় তুলেছে। জেফ্রি এপস্টিন সংক্রান্ত প্রকাশিত নথিতে উঠে এসেছে লিবিয়ার সম্পদ হাতানোর বিস্তৃত পরিকল্পনার কথা। মার্কিন বিচার বিভাগের প্রকাশিত ইমেল অনুযায়ী এপস্টিনের এক সহযোগী আন্তর্জাতিকভাবে অবরুদ্ধ লিবিয়ান সম্পদের একটি অংশ উদ্ধারের নামে বিপুল অর্থ হাতিয়ে নেওয়ার ছক কষেছিলেন। নথিতে ব্রিটিশ ও ইসরায়েলি সাবেক গোয়েন্দা কর্মকর্তাদের নামও উল্লেখ রয়েছে। বিশ্লেষকদের মতে, এই নথি শুধু একটি ব্যক্তির অপরাধ নয়, বরং বৈশ্বিক ক্ষমতার অন্ধকার দিক উন্মোচন করছে। কঠিন বাস্তবতা, নির্বাসনে বিপর্যস্ত লাখ লাখ আফগান। এই ঘটনা মানবিক সংকটের ভয়াবহ চিত্র তুলে ধরছে। Pakistan ও Iran থেকে ফেরত আসা লাখ লাখ আফগান এখন চরম দারিদ্র্য ও অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন। এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, 2023 সালের পর থেকে অর্ধ কোটির বেশি আফগান নিজ দেশে ফিরেছেন। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা জানায়, ফেরত আসা 80% মানুষের স্থায়ী বাসস্থান নেই। অনেক পরিবার বিদ্যুৎ, পানি ও কাজ সবকিছু থেকেই বঞ্চিত। বিশেষ করে নারী প্রধান পরিবারগুলো সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে। এইমাত্র কৌশল বদল, খামেনির হুঁশিয়ারিতে ট্রাম্পের অপেক্ষা নীতি। মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ আবারও চড়ছে। খামেনির আঞ্চলিক যুদ্ধের হুঁশিয়ারির পর ট্রাম্প জানালেন, যুক্তরাষ্ট্র এখন অপেক্ষা ও পর্যবেক্ষণ নীতিতে রয়েছে। ট্রাম্প বলেন, আমরা শক্তিশালী অবস্থানে আছি, তবে সম্মানজনক চুক্তিই আমাদের প্রথম পছন্দ। বিশ্লেষকদের মতে, সামরিক চাপ আর কূটনৈতিক দরজা দুটোই খোলা রেখে এগোচ্ছে ওয়াশিংটন। এখন প্রশ্ন একটাই, এই উত্তেজনা কি আলোচনায় রূপ নেবে, নাকি আবারও সংঘাতের পথে হাঁটবে মধ্যপ্রাচ্য?